টাকার বিনিময়ে আমার রাজকে, আমার ভালোবাসাকে আমি রাজের মার কাছে আর সঞ্জিত শাহর কাছে বিক্রি করব না। আমি বিক্রি করলে তো সঞ্জিত শাহর লাল চেহারা দেখতে পারবো না, এই যে রেগে গেছে পুরো ফেস লাল হয়ে যায় না। আমি যদি রাজকে বিক্রি করে দেই টাকার বিনিময়ে আমার ভালোবাসা, তাহলে তখন তো সঞ্জিত শাহ রেগে যাবে না, তখন সঞ্জিত শাহ হা হা করে হাসবে। কিন্তু আমি তো চাই না সঞ্জিত শাহ হাসবে, আমি চাই সঞ্জিত শাহ সবসময় রেগে যাক। সঞ্জিত শাহকে রাগাইতে আমার অনেক মজা লাগে। আল্লাহ, কেন দেখবো না? আমি তো আমার রাজের দুলা ভাই, মানে আমার দুলা ভাই, এই সঞ্জিত শাহকে আমি অনেকবার দেখেছি, ও না অনেক সুন্দর, জাস্ট ওয়াও। ওই যে অ্যাডভোকেট আনোয়ার, আমি যতটুকু জানি ওই অ্যাডভোকেট নাম আনোয়ার, এবং উনি হচ্ছে হাইকোর্টের একজন উকিল। আমি এটা নোটিশ পাই নাই, আমি শুনেছি একটা যে কোনো ফেসবুক পেজে আমি দেখেছি যে নূপুরের নামে এবং আমাকে নিয়ে যারা নিউজ করেছে তাদের নামে নাকি নোটিশ আসবে আইনগতভাবে। তো আমার কথা, আমার নিউজ যে সাংবাদিক ভাইয়ারা নিয়েছে তারা তাদের দায়িত্ব পালন করেছে, কারণ একজন সাংবাদিকের দায়িত্ব হচ্ছে নেগেটিভ হোক পজিটিভ হোক আমি প্রচার করব। সাংবাদিক সেটা ছোট হোক বড় হোক সাংবাদিক। আমার নিউজ কিন্তু কোনো ইউটিউবার নিউজ প্রচার করে নাই। আমি বলবো ইউটিউবার ছাড়া বাংলাদেশ প্রতিদিন, মানব জমিন, কালের কণ্ঠ, চ্যানেল I, RTV, এরকম চ্যানেলে আমার নিউজ প্রচার হয়েছে। তো এখন কি বলবেন তারা কোনো রিপোর্টার না? অবশ্যই তারা রিপোর্টার। তাদের পাশাপাশি ইউটিউবার যতগুলো নিউজ ভাইয়ারা আছে সবাই প্রচার করেছে, কারণ এটা একটা নিউজ, আর নিউজ আমি প্রচার করবো, এটা সাংবাদিকের একটা দায়িত্ব পড়ে। সো আমি বলবো সাংবাদিক যদি একটা নিউজ প্রচার করতে যায়, এখানে যদি হাইকোর্ট থেকে বলা হয় সব ইউটিউবার ভাইয়ারা সাংবাদিক নামে নূপুরে নিউজ প্রচার করতেছে, আরে ভাই আমি সেই অ্যাডভোকেটকে বলতে চাই, যারা ইউটিউবার তারাও কিন্তু সাংবাদিক, যারা ইউটিউবার তারাও সাংবাদিক। যে আমি বলবো সাধারণ একটা, যেহেতু আমি একজন নূপুর, আজকে আমি যদি ফেসবুকে একটা জিনিস প্রচার করি তাহলে আমি বলবো আমি সাংবাদিক, কারণ যে নিউজ প্রচার করে তাকেই সাংবাদিক বলা হয়। সে কোনো বিখ্যাত চ্যানেলে হোক, সে কোনো সাধারণ ব্যক্তিগত চ্যানেলে হোক, নিউজ তো নিউজই হয়। সেটা কোনো বিখ্যাত চ্যানেল হোক, সেটা কোনো নিজের পার্সোনাল চ্যানেল হোক, নিউজ তো নিউজই। তার মানে কি সাংবাদিকের কর্মই হচ্ছে একটা ঘটনা পাবলিকের কাছে পৌঁছানো। তো এইটা যদি কোনো সাংবাদিক ভাই করে থাকে তাহলে হাইকোর্ট থেকে কেন বলবে সাংবাদিকের পরিচয় দিয়ে নিউজ প্রচার করে? আমি তো বলবো যারা ইউটিউবার তারাই হচ্ছে প্রকৃত নিউজ রিপোর্টার, কারণ তারা র ভিডিও ফুটেজ তারা প্রচার করে। তো আমি বলবো যারা র ফুটেজ প্রচার করে তারাই হচ্ছে নিউজ, প্রকৃত নিউজ রিপোর্টার, কারণ তারা তো যেটা দেখছে সেটাই তারা ছাড়ছে। তা আমি তাদেরকে কেন বলবো না তারা রিপোর্টার না?